ডক্টর ইউনূস মার্কিন সাম্রাজ্যবাদের এজেন্ট। নোবেল প্রাইজ যারা পেয়ে থাকেন তারা সকলেই মার্কিন সাম্রাজ্যবাদের এজেন্ট, মুসলিম বিশ্বের এজেন্ট, বিরুদ্ধে এজেন্ট হিসাবে কাজ করেছে, ফিলিস্তিনিদের বিরুদ্ধে কাজ করেছে এবং নির্যাতিত মানুষ যতটি দেশ আছে সকলের বিরুদ্ধেই কাজ করেছে যারা নোবেল প্রাইজ পায়। সেই নোবেল প্রাইজ প্রাপ্ত ডক্টর ইউনূস সে শান্তিতে কোনো ভূমিকা রাখে নাই। এরপরেও তার ষড়যন্ত্রে মার্কিন সাম্রাজ্যবাদ পাকিস্তানিদের ষড়যন্ত্রে যে ছাত্র আন্দোলনের কোটা আন্দোলনের মিথ্যা কথা বলে যে আন্দোলন গড়ে তুলেছিল ইউনূস, সে নিজেই জাতিসংঘে স্বীকার করেছে যে সে এটা কারিগর ছিল তার ভাতিজা। অতএব আমরা একাত্তর সালে আমেরিকার বিরুদ্ধে যুদ্ধে জয়লাভ করেছি সপ্তম প্রহরের বিরুদ্ধে। এখনো ডক্টর ইউনূসের মতো একজন সুদগুর আমেরিকার এজেন্ট সেন্ট মার্টিন দ্বীপ দেওয়ার চেষ্টা করবে, ষড়যন্ত্র করবে। বাংলার জনগণকে আমার আহ্বান, আপনারা সজাগ থাকুন। ডক্টর ইউনূসকে হটানোর আন্দোলনকে জনগণকে সাথে নিয়ে মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনার নেতৃত্বে আমরা আন্দোলন করে যাব এবং অচিরেই ডক্টর ইউনূস সহ আমেরিকাকে পরাজিত করে জনগণের রাজত্ব আমরা কায়েম করব এবং মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনাকে আবারও প্রধানমন্ত্রী হিসাবে পুনঃ প্রতিস্থাপিত জনগণের পক্ষ থেকে করা হবে ইনশাল্লাহ। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় শেখ হাসিনা।